নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আপনি কি আপনার রেস্টুরেন্টে আরও কাস্টমার পেতে চান? আপনার সেলস কি আশানুরূপ হচ্ছে না? আপনার খাবারের গুণগত মান ভালো কিন্তু প্রচার নেই? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, আমি আজকে আপনাদের জানাবো কিভাবে আপনি আপনার রেস্টুরেন্ট বিজনেসকে জনপ্রিয় করতে পারেন এবং কিভাবে বেশি কাস্টমার আপনার রেস্টুরেন্টে আসবে সেই ব্যাপারে। প্রথম যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে রেস্টুরেন্টের ফাউন্ডেশান ঠিক করা। প্রথম হচ্ছে লোকেশান। বন্ধুরা, আপনার রেস্টুরেন্টের লোকেশান খুব বড় একটা ম্যাটার করে। আপনার রেস্টুরেন্ট যদি এমন জায়গায় হয়ে থাকে যেখানে অনেক বেশি ফুটফল, তাহলে আপনি অটোমেটিক্যালি অনেক বেশি কাস্টমার পাবেন। কিন্তু আপনার রেস্টুরেন্ট যদি ভালো লোকেশানে না হয়, সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি মার্কেটিং করতে হবে এবং আপনাকে আপনার রেস্টুরেন্টের ডিজাইন চেঞ্জ করতে হবে, যাতে কাস্টমার যখন প্রথমবার আপনার রেস্টুরেন্টে আসে তার যেন ইমপ্রেশান খুব ভালো হয়, অর্থাৎ সে আপনার রেস্টুরেন্টে এসে ভালো কিছু অনুভব করে, সে ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। তাই আপনাকে আপনার রেস্টুরেন্টটাকে একটা সুন্দর ডিজাইন এবং মনোরম করে তুলতে হবে। তাই লোকেশান অনেকটাই ম্যাটার করে। উদাহরণস্বরূপ, আপনার রেস্টুরেন্ট যদি কোনো পার্ক, কলেজ অথবা অফিস এলাকায় হয়, তাহলে সেখানে অনেক বেশি এবং সহজে কাস্টমার পাওয়া যায়। তাই আপনার লোকেশান যদি ঠিক না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাকিদের তুলনায় একটু বেশি প্রচেষ্টা চালাতে হবে। তাহলে আপনি সবার নজরে আসবেন এবং আপনার দোকানে ফুটফল অনেক বেশি হবে। বন্ধুরা, এবার আপনাদের যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে খাবারের গুণমান। বন্ধুরা, রেস্টুরেন্ট বিজনেসের মূল জিনিস হচ্ছে খাবারের গুণমান এবং তার স্বাদ। এটার সঙ্গে কোনোভাবে আপনাকে কম্প্রোমাইজ করা যাবে না। অ্যাজ এ আপনি বিজনেস ওনার, আপনাকে এই দিকটাকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। সব সময়ের জন্য আপনার খাবারের কোয়ালিটি যেন অনেক ভালো হয়। তাছাড়া আপনি যদি আপনার রেস্টুরেন্টে কোনো ইউনিক আইটেম করতে পারেন, তাহলে আপনার পরিচিতি অনেক দ্রুততার সঙ্গে বাড়বে এবং আপনি ইউনিক বাকি রেস্টুরেন্টগুলোর থেকে হয়ে থাকবেন। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। চেষ্টা করুন ইউনিক কিছু করার রেস্টুরেন্ট বিজনেসে, যাতে আপনি বাকিদের নজরে আসেন এবং সেই এক্সপিরিয়েন্স কাস্টমারদেরও যেন ভালো হয়। আপনি ইউনিক করতে গিয়ে এমন কিছু করে না বসেন সেটা কাস্টমারদের পছন্দ নয়, সেটা করলে কিন্তু চলবে না। উদাহরণ হিসেবে কলকাতায় কিছু বিরিয়ানি রেস্টুরেন্ট রয়েছে যারা তাদের স্বাদ এবং ইউনিকনেসের জন্য খুব পপুলারিটি পেয়েছে। তাই আপনাকে এ বিষয়টা মাথায় রাখতে হবে। তিন নম্বরে কাস্টমার সার্ভিস। বন্ধুরা, মানুষের ব্যবহারই হলো আসল। আপনি যখন কোনো রেস্টুরেন্টে ভালো ব্যবহার পাবেন, ভালো কাস্টমার সার্ভিস পাবেন, আপনি বারবার যাবেন। তাই আমি বিজনেস ওনারদের এটা বলবো, আপনাদের রেস্টুরেন্টে যারা কাস্টমারদের সার্ভিস প্রোভাইড করে তাদের জন্য আলাদা ট্রেনিংয়ের ব্যবস্থা করুন। এভাবে করতে পারেন, যখন কাস্টমার আপনার রেস্টুরেন্টে আসবে তখন আপনি সময় অনুযায়ী তাকে good morning, good afternoon, good evening এইভাবে বলে সম্বোধন করতে পারেন। তারপর আপনি তাকে এক গ্লাস জল প্রোভাইড করতে পারেন। এরপর আপনি তাকে হাসি মুখে আপনার মেনু কার্ডটা ধরিয়ে এটা বলতে পারেন যে স্যার, আপনি কি খেতে পছন্দ করবেন, বা আমাদের আজকের মেনুতে একটা নতুন ইউনিক আইটেম তৈরি হয়েছে যেটা আপনি কি টেস্ট করতে চান। এভাবে কাস্টমারের সঙ্গে যত ইন্টারেক্ট বাড়াবেন কাস্টমার তত বেশি খুশি হবে। তাই এই কথাগুলো আপনি মাথায় রাখবেন। আপনি এটা খেয়াল করে দেখবেন যে ভালো রেস্টুরেন্টগুলিতে বারবার কাস্টমাররা ফিরে আসে, ভালো রেস্টুরেন্টগুলিতে বারবার কাস্টমার ফিরে আসে। তার কারণ তারা কাস্টমারের কেয়ার করে এবং কাস্টমারকে তাদের সাধ্যমতো ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করে, যা আপনাকেও করতে হবে। এবার যেটা আমরা জানবো সেটা হচ্ছে কাস্টমার আকর্ষণের স্ট্র্যাটেজি। প্রথম, সোশ্যাল মিডিয়া মার্কেটিং। প্রতিদিন আপনার রেস্টুরেন্টে যে খাওয়ার আইটেমগুলো রয়েছে তার ছবি, ভিডিও আপনাকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে হবে। এই ভিডিওগুলি বা ছবিগুলি আপনি আপনার রেস্টুরেন্টে কিভাবে হাইজেনিক মেনটেন হয়ে রান্না হচ্ছে সেই ব্যাপারগুলো ভিডিওর আকারে যদি আপনি ছাড়েন তাহলে অনেক বেশি পপুলারিটি পাবেন। তাই সোশ্যাল মিডিয়াকে অ্যাভয়েড করা চলবে না, এটা আপনাকে প্রতিদিনই করতে হবে।
খাবারের মেনুগুলো ভালো করে পরিবেশন করে তার ছবি নিন এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করুন। উদাহরণ হিসেবে রয়্যাল বিরিয়ানি হাউস ফেসবুকে তাদের বিরিয়ানি রান্নার লাইভ করে অনেক বেশি পপুলারিটি পেয়েছে। তাই আপনি যদি এই জিনিসগুলো করে থাকেন তাহলে আপনি কাস্টমারের মনে একটা আলাদা ধরনের ইম্প্যাক্ট আনতে পারবেন, যেটা আপনার বিজনেসে অনেক ভালো ইম্প্যাক্ট ফেলবে। তাছাড়া খাবার দাবার ক্ষেত্রে মানুষ একটা ট্রাস্টের ব্যাপার থাকে, সেই ট্রাস্টটা আপনাদের এই পোস্ট, ভিডিও বা রান্না কিভাবে হচ্ছে এগুলো দেখে মানুষের ট্রাস্ট জন্মায়। তাই আপনি প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে আপডেট থাকুন। দ্বিতীয়, গুগল my business optimisation. আপনি গুগল মাই বিজনেসে আপনার দোকানের নাম, ঠিকানা এবং কাস্টমারের রিভিউ নিতে ভুলবেন না। আপনি যদি গুগল মাই বিজনেসে আপনার শপকে লিস্টিং করান তাহলে লোকাল সার্চে কাস্টমাররা আপনাকে সহজে খুঁজে পাবে। এতে আপনার দোকানে কাস্টমারের ফুটফল অনেক বেশি আসবে। তাই এটা কিন্তু আপনাকে আগে করতে হবে। তাছাড়া গুগলে প্রতিদিন আপনাকে পোস্টও করতে হবে, যাতে কাস্টমার আপনার রেস্টুরেন্টে কি কি মেনু থাকে সেগুলো দেখতে পায়। তাই এই বিষয়টা আপনি শুরু করতে পারেন। তাছাড়া আরও একটা কথা আমি বলবো, আমরা Google my business optimization service provide করে থাকি। যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারেন। তিন নম্বর, ফুড ডেলিভারি পার্টনার। আপনার রেস্টুরেন্ট যেহেতু লোকেশান ভালো জায়গায় নয়, তাই আপনি Swiggy, Zomato এগুলোতেও পার্টনারশিপ করতে পারেন। এতে আপনার অর্ডার অনেকটাই বাড়বে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন, অনলাইন খাবার পাঠানোর সময় আপনি চেষ্টা করবেন কাস্টমারকে যা প্রতিশ্রুতি দিয়েছেন তার থেকে একটু বেশি দেওয়ার এবং তার আনুষাঙ্গিক জিনিসও রীতিমতো দেবেন, যাতে কাস্টমার আপনার যাতে কাস্টমার আপনাকে অনেক ভালো রেটিং ও ফিডব্যাক দেয়। কারণ অনলাইনে আপনি তখনই বেশি অর্ডার পাবেন যখন আপনাকে বেশি লোক পছন্দ করবে এবং আপনার খাবারের সুনাম করবে। তা না হলে আপনি অনলাইনে ভালো অর্ডার পাবেন না। তাই এই জিনিসটা অনলাইনে খাবার বিক্রির সময় মাথায় রাখবেন। চেষ্টা করুন অনেক ভালো প্যাকেজিং এবং সুন্দর করে তার সঙ্গে আনুষঙ্গিক কিছু জিনিস দেওয়ার।
আপনি কাস্টমারকে একটা thank you card ও রিভিউর জন্য রিকোয়েস্ট করতে পারেন যে আপনাদের রেস্টুরেন্টের খাবার উনার কেমন লেগেছে এই ব্যাপারে। এভাবে আপনি অনলাইন ফুড ডেলিভারি পার্টনারের সঙ্গে যোগদান করতে পারেন। চার নম্বর, ডিসকাউন্ট ও অফার। বন্ধুরা, যখন আপনার রেস্টুরেন্ট শুরু হয়েছে তখন থেকে বন্ধুরা আপনি আপনার রেস্টুরেন্টে এটা করতে পারেন, যদি কোনো নতুন আইটেম শুরু করেন সেক্ষেত্রে লঞ্চ অফার রাখতে পারেন। তাছাড়া আপনার রেস্টুরেন্টে একটা নির্দিষ্ট টাইম করে হ্যাপি আওয়ার রাখবেন, যে টাইমে কাস্টমাররা আপনার রেস্টুরেন্টে এলে বিশেষ ডিসকাউন্ট এবং অনেক বেশি পরিমাণ খাবার পেতে পারে। তাছাড়া বিভিন্ন উৎসবে বাই ওয়ান গেট ওয়ান অফারও রাখতে পারেন। আপনি চেষ্টা করুন যে আপনার রেস্টুরেন্টে খাবারের সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু দেওয়ার জন্য, যেগুলো কাস্টমারকে আরও বেশি আকৃষ্ট করে। তাই এইভাবে অফার ও ডিসকাউন্ট আপনি শুরু করতে পারেন। এবার আসছি রেগুলার কাস্টমারকে কিভাবে ধরে রাখবেন। প্রথম, কাস্টমার রয়্যালটি প্রোগ্রাম, অর্থাৎ যে কাস্টমার আপনার রেস্টুরেন্টে প্রতিদিন খাওয়ার জন্য আসেন তাদের জন্য আপনি একটা রয়্যালটি কার্ড চালু করতে পারেন। সেটা এরকম হতে পারে যে আপনি আমাদের রেস্টুরেন্টে যতবার খাবেন এই কার্ডটা ইউজ করলে আপনি কিছু পয়েন্ট পাবেন এবং সেই পয়েন্টগুলো জমে আপনি সেই পয়েন্টের মাধ্যমে নতুন কিছু খাবার অর্ডার করতে পারেন। এইভাবে আপনি আপনার রেগুলার কাস্টমারদের জন্য একটা রয়্যালটি কার্ড প্রোভাইড করতে পারেন। তাছাড়াও রয়েছে সাবস্ক্রিপশান মডেল। উনি যদি সাবস্ক্রিপশান করেন সেক্ষেত্রে অনেক বেশি ডিসকাউন্ট পেতে পারে বাকি কাস্টমারদের তুলনায়। এটাও একটা ভালো পদ্ধতি। বন্ধুরা, আপনি একটা নতুন ধরনের জিনিস এটাও করতে পারেন যে ফুড চ্যালেঞ্জ এবং ইভেন্ট। আপনি আপনার রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের ইভেন্ট রাখতে পারেন, অর্থাৎ কুইজ কন্টেস্ট বা আরও অন্য কিছু, যার মাধ্যমে কাস্টমার অনেক বেশি এঙ্গেজ হতে পারে এবং সেই কুইজে জিতলে আপনি কিছু একটা ফ্রি অফার দিতে পারেন। তাছাড়া আপনি এরকম একটা কন্টেস্ট করতে পারেন যে দশ মিনিটে দু প্লেট বিরিয়ানি খেতে পারবে তাকে ওই দু প্লেট বিরিয়ানি টাকা দিতে হবে না। এভাবে আপনি কোনো ইভেন্টও আয়োজন করতে পারেন। এতে কাস্টমারের সঙ্গে আপনার রেস্টুরেন্টের ইন্টারেকশান অনেকটা বেড়ে যাবে। ইনফ্লুয়েন্সার মার্কেটিং ও রিভিউ সংগ্রহ। বন্ধুরা, আপনি আপনার রেস্টুরেন্টের জন্য লোকাল ফুড ব্লগারদের ডেকে আপনার দোকানের মার্কেটিং করাতে পারেন। এতে খুব তাড়াতাড়ি আপনি অনেক মানুষের কাছে খুব সহজে পৌঁছে যাবেন এবং আপনার দোকানে কাস্টমারের সংখ্যা অটোমেটিক্যালি বেড়ে যাবে।
তাই আপনি এই প্রসেসটাও করে দেখতে পারেন। তাছাড়া আপনার দোকানে যখন কাস্টমার আসবে, কাস্টমার রিভিউ আর ফিডব্যাক নিতে ভুলবেন না, এটা আপনার দোকানকে আরও ভালো করতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যা শিখলাম তা হচ্ছে কাস্টমারকে কিভাবে ধরে রাখা যায় এবং কিভাবে ভালো সার্ভিস কাস্টমারদের প্রোভাইড করা যায়। তাছাড়া আপনি যদি এই টিপসগুলো আপনার রেস্টুরেন্টে ব্যবহার করেন, আশা করি আপনি আগের তুলনায় অনেক ভালো করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে যাদের রেস্টুরেন্ট ব্যবসা রয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।